আপনিও কি আপনার ভিডিওকে ভাইরাল করতে চান? উত্তরে অবশ্যই বলবেন হ্যাঁ। আর হ্যাঁ, আমরা সকলেই কিন্তু ভিডিওকে ভাইরাল করতে চাই। ভিডিও ভাইরাল মানেই তো বেশি বেশি ভিউজ, আর বেশি বেশি ভিউজ আসলে তবেই তো টাকা ইনকাম হবে। কিন্তু ভিডিও ভাইরাল হবে কি করে? সঠিকভাবে Seo করলে তবেই তো ভিডিও ভাইরাল হবে। সঠিকভাবে আপলোড করতে হবে ভিডিও, তার জন্য কি করতে হবে? Seo বলতে সঠিকভাবে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন দিয়ে Seo তুললে তবেই ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, Seo বলতে আমরা কিন্তু ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশনই বুঝি। এবার আপনার প্রশ্ন হতে পারে যে Seo কিভাবে তুলবেন আপনার ভিডিওতে, Seo কিভাবে তুলবেন আপনার ভিডিওতে, এই সম্বন্ধে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এবার আপনার মনে প্রশ্ন হতে পারে, আমরা তো সঠিকভাবে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন বা Seo সঠিকভাবে করেই ভিডিও আপলোড করছি, তাও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। হ্যাঁ, আমি এবার বলবো যে আপনারা সঠিকভাবে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সঠিকভাবে Seo তুলেই ভিডিও দিচ্ছেন, তাও ভিউজ আসছে না কেন জানেন? আসলে আপনার ভিডিওতে কি সঠিকভাবে Seo হচ্ছে? আদেও কি আপনার ভিডিওটা এসইওর যে সাতটা পয়েন্ট, সেই সাতটা পয়েন্টের সাথে সাথে কি আপনার ভিডিওটা র্যাঙ্ক করছে? আপনাকে যদি প্রশ্ন করি, আপনার ভিডিওটা তো Seo করলেন, কিন্তু এসইওটা সঠিকভাবে করেছেন বা আপনি কি চেক করেছেন? উত্তরে আপনি এটাই বলবেন যে না, সেটা তো দেখিনি। হ্যাঁ, অনেকেই জানেন না নিজের ভিডিওতে কিভাবে নিজে Seo চেক করবেন, সেটা অনেকেরই অজানা। এবং অনেকেই কি করেন, যারা আমাদের এই টেক চ্যানেলে ইউটিউব সম্বন্ধে ইউটিউবারদের সাহায্য করার জন্য ভিডিও বানায়, তারা লাইভে এলে আপনারা অনেকেই কমেন্ট করেন, দিদি আমার চ্যানেলটা চেক করে দিন, দিদি আমার চ্যানেলটা চেক করুন, আমার চ্যানেলটা ঠিক আছে কিনা, আমার ভিডিওটা Seo ঠিক আছে কিনা। হ্যাঁ, এবার আর ওটা করতে হবে না, আপনারা নিজেরাই নিজেদের মোবাইল দিয়ে নিজের ভিডিওকে Seo তুলতে পারবেন। তো আজ আমি এই ভিডিওতে পুরো বিষয়টা খুব সহজে আপনাদের কাছে ক্লিয়ার করে দেব, কিভাবে নিজের ভিডিওতে নিজে Seo তুলবেন এবং যে সাতটা পয়েন্ট বলে দেব সেই সাতটা পয়েন্টই আপনার ভিডিও র্যাঙ্ক করছে কিনা জেনে নেবেন। তার জন্য কি করতে হবে, আমার এই আজকের ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখতে হবে। প্রথমেই একটাই রিকোয়েস্ট করব, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। তবে আজ আমি এমন একটা অ্যাপের কথা আলোচনা করব যেটা আপনারা ডাউনলোড করলে কি করবেন, কিভাবে Seo চেক করবেন, কিভাবে ট্যাগ নেবেন, অন্যের ভিডিওটা এসইওটা ঠিক আছে কিনা দেখতে পারবেন, বড় বড় ইউটিউবারদের ফলো করতে পারবেন, সমস্ত বিষয় কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যাই হোক, আর বক বক না করে ভিডিওটা আরম্ভ করি। প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইলে গিয়ে প্লে স্টোরে চলে যাবেন, গিয়ে ট্যাগ you বলে একটা অ্যাপ আছে, ওই অ্যাপটা ডাউনলোড করবেন। ওই অ্যাপে শুধুমাত্র Seo চেক করা যায় না, আরো অন্যান্য অনেক কিছু বেনিফিট আজকে আপনাদেরকে বলে দেব। তো চলুন কি কি করা যায় বা কিভাবে আপনার ভিডিওতে এসইওটা সঠিক আছে কিনা চেক করে নেবেন।
প্রথমে আমাদের প্লে স্টোরে গিয়ে ট্যাগ you অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। তারপরে যেটা হবে, আমাদের মোবাইলে অ্যাপটা ইনস্টল করে নেব। ইনস্টল করার পর অ্যাপটা এবার আমরা ওপেন করব। এবার স্টেপ বাই স্টেপ এগুলো কন্টিনিউ দেখাচ্ছে, এগুলো করে নেব। এরপর যে অ্যাডগুলো পড়বে অ্যাডগুলো স্কিপ করে যাব। এবার স্কিপ করার পর যে পেজটি খুলবে, দেখো এখানে লেখাই আছে A I tag generator, S E O checklist, rank checker, get tags from U R L, এই সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপর সাজেস্ট কিওয়ার্ড, ওখানে গেলে ভিডিও লিঙ্ক পেস্ট করলে সাজেস্ট কোন কিওয়ার্ডটা করছে সেটাও দেখতে পাবেন। এবার কিভাবে নিজের ভিডিওতে নিজে Seo চেক করবেন, দেখুন ওয়াইটি স্টুডিও খুলে নিজের একটা ভিডিও খুলবেন। এবার সেখানে গিয়ে শেয়ারে করবেন। শেয়ার করার পর সরাসরি ওখানে ট্যাগ you অ্যাপটা দেখাবে। র্যাঙ্ক চেক করবেন বা Seo চেক করবেন বা আপনার কোন ট্যাগটা র্যাঙ্ক করছে সেটা দেখবেন। এবার যেটা আপনি দেখবেন ওখানে সেই অপশানটায় গিয়ে ক্লিক করবেন। করার পর কি হবে, ওখানে ভিডিও লিঙ্কটা তো চলেই আসলো। এরপর আপনি চেক বলে যে লেখাটা আছে চেক, ওখানে ক্লিক করবেন। করার পরে পুরো জিনিসটা কিন্তু বেরিয়ে আসবে। মানে আমি এখানে Seo কিভাবে চেক করব নিজের ভিডিওতে সেটা আপনাদেরকে দেখিয়েছি। দেখুন সাতটা পয়েন্ট আছে, সব পয়েন্টগুলো কিন্তু দেখাচ্ছে। আমার এই ভিডিওটা কিন্তু সাতটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট ঠিকঠাক হয়নি, তাই এখানে ছয় সাতের মধ্যে ছয় হয়েছে। তারপর দেখুন video has keywords tag, video has keywords tag মানে ট্যাগ যেগুলো ইউজ করেছি সেগুলো ভিডিওর জন্য ঠিক আছে। দেখুন যে লেখাগুলো টিক চিহ্ন আছে, সবুজ হয়ে আছে, এগুলো পুরো একদম পারফেক্ট আছে। যেমন ভিডিও উইথ থাম্বনেল, ভিডিওর সঙ্গে থাম্বনেলটা ঠিক আছে। এরপর দেখাবো কিভাবে ট্যাগগুলো আপনার র্যাঙ্ক করছে কিনা দেখবেন। তো সেম প্রসেসে আপনার ভিডিওতে গিয়ে শেয়ার করে র্যাঙ্ক চেক করার অপশানে চলে যাবেন। এবার যে ওখানে অ্যাপটা সবসময় কিন্তু দেখবেন অ্যাড দেখাচ্ছে, অ্যাডগুলো স্কিপ করে যাবেন। এরপরে যে এখানে কোন ট্যাগটা আপনি দেখতে চাইছেন র্যাঙ্ক করছে সেখানে ট্যাগ নাম্বারটা দিতে হবে। আমি এখানে এক নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এক নম্বর ট্যাগটা কত র্যাঙ্ক করছে। এখানে দেখুন দেখাচ্ছে একুশ র্যাঙ্ক করছে। এইভাবে কিন্তু আপনারা দেখতে পারেন। এবং শুধু এক নম্বর নয়, ওখানে চেক অল মানে সব ট্যাগগুলোই কিন্তু দেখা যাবে চেক করে কত কি র্যাঙ্ক হচ্ছে। তাহলে আপনাকে চেক অল ওটাতে ক্লিক করতে হবে। ওই অপশানটায় ক্লিক করলে আপনি দেখতে পাবেন সব ট্যাগগুলো কত নম্বরে র্যাঙ্ক করছে। দেখুন আমি এখানে সেটাও আপনাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিলাম। এইভাবে আপনি কিন্তু বড় বড় ইউটিউবারদের ভিডিও লিঙ্কটা শেয়ার করে নিয়ে কপি করে নিয়ে লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে সেই ভিডিওর ট্যাগটা দেখতে পাবেন, কোন ট্যাগটা র্যাঙ্ক করছে দেখতে পাবেন এবং এসইওটাও কিন্তু এইভাবেই চেক করে নেবেন যে যে ভিডিওটা বড় চ্যানেলে ছেড়েছে সেই ভিডিওটার এসইওটা ঠিক আছে কিনা, বা আপনার চ্যানেলে আপলোড করার পরেও এসইওটা এইভাবে চেক করে নিতে পারেন। যে জিনিসটা আপনার ভুল আছে সেই জিনিসটা এই এসইওটা ঠিক আছে কিনা দেখে আপনি ভুলটা সংশোধন করে নিতে পারবেন।
কাজেই আপনি এই অ্যাপটা খুব তাড়াতাড়ি ডাউনলোড করে নিন এবং আপনার প্রত্যেকটা ভিডিও সঠিক Seo হয়েছে কিনা, আপনি তো Seo করেই ভিডিওটা করেছেন, তাও এসইওটা ঠিকঠাক আছে কিনা, থাম্বনেল, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান সব ঠিকঠাক আছে কিনা, কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করছে কিনা, এইভাবে চেক করে নিন। আপনি যদি কারো ট্যাগটা কপি করতে চান কোনো চ্যানেলে, তাহলেও কিন্তু এখানে গিয়ে ট্যাগটা কপি করতে পারবেন। গেট ট্যাগ ফ্রম ইউআরএল, এখানে গিয়ে অন্যের ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দেবেন। সেখানে গিয়ে এবার চেক অপশানে ক্লিক করবেন, করলেই কি হবে, সেই ভিডিওটার পুরো ট্যাগ যেগুলো দেওয়া আছে ভিডিওতে সেই ট্যাগটা এখানে চলে আসবে। তারপরে কিন্তু কপি অপশানটা আছে, কপি অপশানটায় গেলে আপনি কিন্তু ট্যাগগুলো কপি করে নিতে পারবেন। তো এইভাবে আপনি অন্যের ভিডিওতেও কিন্তু Seo ঠিক আছে কিনা চেক করতে পারবেন খুব সহজে।
এই।
এইভাবে কিন্তু বড় ইউটিউবারদের ভিডিও, যে ভিডিওগুলো র্যাঙ্ক করছে সেই ভিডিওগুলোর ট্যাগগুলো আপনি কপি করে আপনার ভিডিওতে দিলে আপনার ভিডিওটাও র্যাঙ্ক করবে, বা সেই বড় ভিডিওটার, বড় চ্যানেলের ভিডিওটার নিচে আপনার ভিডিওটা সাজেস্ট করবে।
সবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা আপনাদের আশা করি অনেক কাজে লেগেছে। যদি কাজে লাগে বা যদি উপকারে আসে বা গুরুত্বপূর্ণ মনে হয় আমার এই আজকের ভিডিওটা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।